আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আপনি যদি রাস্তা দিয়ে হাঁটেন বাজান, আপনি যদি ভালো পথে চলেন, আপনার কোনো শত্রু থাকবে না। আজকে দেখলাম ফেসবুকের ভিতরে আমাদের এই যে দেশের তারেক রহমান, অর্থাৎ জিয়া রহমানের ছেলে তারেক রহমান আজকে একা একা রাস্তা দিয়ে বাজান হাইটিয়ে যাচ্ছে, দুই একজন লোক হাতে নিয়ে বাজান বাড়ি থেকে অফিস পর্যন্ত যাচ্ছে, তার কোনো বাজান পাহারাদার নাই। আর ওবায়দুল কাদের যদি রাস্তা দিয়ে যদি হাইটে যাইতো, একা একা যাইতে পারতো না, বত্রিশ জন লোক থাকতো, পুলিশের হাঁটতে পারতো না। ওই ওবায়দুল কাদের কইছে, শেখ হাসিনা বলছে যে তারেক রহমানের যদি বাপের যদি সন্তান হয়ে থাকে তাহলে বাংলাদেশে আসো আসো। উনি বাপের সন্তান, তিনি বাংলাদেশে আসছে, এদিনে একা একা রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে। তুমি কোন মায়ের মেয়া, তুমি বাংলাদেশ থেকে ভারত যা পলাইলে? কথা যা কও মাপ রেখে কয়, কারণ এটা তো মাতৃভূমি, তার মায়ের দেশ, বাবার দেশ। তারেক রহমানের আসতে দিবে না। বাপের বেটা যদি হয় তুমি আসো, ও বাপের বেটা ও বাংলাদেশে আসে, তুই কোন কোন বাপের বেটি তুই বাংলাদেশ ত্যাগ করলি? আবার কথা হাসিনা বলে না, তুমি বলাই নাই, বউ আর চলে গেছে। না না, নৌকা গাড়ির উপরে ওঠে, গাড়িও নৌকার উপরে ওঠে, এদিন অত পারা ভালো না। এখন তুমি আসো, দেখো তোমার কবর, তুমি এত কিছু করছে, এই এতিম সাল পাল ভালো থেকে তুমি চলে গেলে কোন জ্ঞানে? না না, বেগম জিয়াকে অনেক অত্যাচার জুলুম করছে। সে বলছিল আমি যাব কোথায়, বিদেশ যাব না, বাংলাদেশে হলো আমার বাড়িঘর, এটি আমার জন্মস্থান, বাংলাদেশের জনগণ হলো আমার সন্তান, আমি বলি বাংলাদেশে মরবো, মাটি যদি হয় বাংলাদেশে হবে, জানাজা হলে বাংলাদেশে হবে। তার জানাজা বাংলাদেশে হয়েছে, মাটি বাংলাদেশে হয়েছে, তুমি মারা যদি যাও এখন তোর জানাজা তোর মাটি কোনে হবে সেই চিন্তা কর। ভাই রাগ করতেছেন? হ্যাঁ, আল্লাহ এদেরকে হেফাজত করো, জোরকান আমি। মরার চিন্তা যদি করতে এত মানুষ মারতো, মরার চিন্তাই ছিল না। আরে কত মানুষের ছেলেকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। একটা ছোট্ট একটা ছেলে, তার চোখ নাই, দেখা হলো, হুজুর দোয়া করেন, কোন কি হয়েছে? কয় গুলি লেগছে, আমার চোখ অন্ধ হয়ে গেছে, জীবনটাই নষ্ট হয়ে গেল। আরে এই ছোট একটা বাচ্চা জীবন কেমন শুরু হয়নি নাকি, শিক্ষা দীক্ষা করবে, আর তুমি তাক গুলি করে তার চোখটা নিয়ে গেলা। অনেকের হাত নাই পাও নাই, পঙ্গু হয়ে গেল।
আমার ভাইরা, এইটি তো ওয়াজের কথা বলতেছি বাবা। আমি হেঁটে বুঝাচ্ছি যে আপনি একজনের ট্যাংরি ভাঙলেন, কবরের মধ্যে আপনার সুখে রাখবে, ফেরেশতা তোর ট্যাংরি ভাঙবে। ওয়াজে ফিরে আসতেছি না কোথায় আসতেছি বোঝা লাগে না। হায় রে আল্লাহ রে, আপনি দলীয়ভাবে টানিলেন কিসের লেগে? আমি কোনো দল করি না, দলের পক্ষে আমি কথা বলি না, অত আমার ঠেকাও পড়ে নাই। আমি আপনাদের বুঝনের জন্য আসছি, যে অন্যায় করে যদি যান তাহলে আপনি তো কবরের মধ্যে খবর হবে। আর আমাদের দেশে সস্তা জিনিস, সস্তা কিছু আমল পাইছে, সেই আমলটা হচ্ছে একটা লোক দাঁড়া থেকে পেশাব করতেছে, উনি চাইতেছে যদি ধমক দেয় এ দাঁড়া থেকে পেশাব করি কে, ও মোতা বাদ দিয়ে দৌড় দিবে, আর নাই বসবে। কথা কন না, না ওনারা ওটা না কয় প্রতিবাদ করবে না, ধমকও দিবে না। একটা একটা রুমাল পাইছে বাবাতি তালুক নিয়ে পরে আস্তাক ফেরলা সস্তা ইবাদত পাইছে, ওদের তো সোফার দাঁড় খুলে ফেলা দেবো জানোয়ার। নাউজুবিল্লাহ আস্তাক ফেরলা সস্তা পাইছে, তাই না? নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ সস্তা। একজন অন্যায় করতে তো প্রতিবাদ করে, উনি কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এ আস্তাগফিরুল্লাহ ওখানে আস্তাগফিরুল্লাহ জানোয়ার। মানে ওরা ওখানে ওরা আস্তাগফিরুল্লাহ পাইলে করে, ওখানে আছে যে ওখানে আছে যে প্রতিবাদ করো, কথা কর না কে, আর ওখানে আস্তাগফিরুল্লাহ, ওখানে আস্তাগফিরুল্লাহ লাগাই না জায়গা। খুব কি খারাপ লাগতেছে নাকি? তাহলে কি জানে বলতেছিলাম, আমার ভাইরা আমার বাড়ি যাবেন, চা খাবেন? ওনার ধরছে বিড়ির নেশা, চার নেশা যত, বিড়ির নেশা হলে আসল। আরে ভাই, বিড়ির নেশা হলে পেট ফুলে যায়। জিকির করুন লা ইলাহা লা ইলাহা। সামনে বসেন ভাই, থামেন। আমার ভাইয়ের আমার, আমি বলতেছিলাম আগের জামানার মানুষ অলি হওয়া বাজার খুব সহজ ছিল, আর এখন যদি কারোর কাছে যদি টাচ ফোন থাকে ও কোনোদিন আল্লাহর অলি হইতে পারবে না, পারবে না, পারবে না। কারণ মহিলার ছবি আসবেই, যত সেফ সাইড রাখবে তার কাছে মহিলার ছবি আসবেই, চোখে মহিলার নজর পড়বেই, মহিলার নজরে পড়বেই, চোখের জেনা হবে। কথা কর না কে? তাহলে বাংলাদেশে যত বড় পীর থাকে, যদি পীর হয়, পীর আমি ওকে মানি, কিন্তু অলি যে হবে না এটা আমি জানি। কারণ ওর মহিলার ছবি চোখে পড়বে, চোখের জেনা হবে। যার কাছে টাচ ফোন আছে ও অলি হইতে পারে না, পারে না, পারে না। চ্যালেঞ্জ। কারণ যার কাছে স্ক্রিন টাচ ফোন আছে ও অর্ধ উলঙ্গ ছবি দেখছে।
এটা আমি বলতে পারি, আমি বলতে পারি কার বাটাম বললে আমি লড়াচড়া করি, আমি বলে টাচ ফোন কিনলে কিনতে পারি, কারণ জানি টাচ ফোন যতই সেফ সাইড রাখি, মহিলার যদি ছবি নজরে আসে, এসে যদি আমার যে ধাক্কা মারলে মহিলা এসে যদি কয় পিকু পিকু, তাহলে কিন্তু আমি ধরা খাওয়া গেলাম। তো তুমি যে আল্লাহর কতবার ওলি হয়েছে, টাচ ফোন নিয়ে এসে আমার কাছে ফতুয়া দিবি, তোর সল একবার ফাটা ফালা দেবো। কারণ তুই ল্যাংটা ছবি দেখিস, অর্ধলঙ্গ ছবি দেখিস, বিশ্ব দুনিয়া হাতের পর কাছে নিয়ে যাবো। চল চল, কথা কন না কে? ওখানে বাচ্চা আনতে খবর পারে, তুই পারবি না, তুই আয় কোরআন শরীফ শুয়ে কর যে আমি অর্ধ উল্লঙ্গ ছবি দেখিনি, আয় আয়, কত বড় পীর সাহেব হচ্ছে। ও লম্বা লম্বা বাটাম টাচ ফোন নিয়ে এসে অলিগিরি দেখাও, তাই নিয়ে চল একবার ফাটা ফালা দেবো কয়া দিবে, ঠিক কিনা বলো? হ্যাঁ, টাচ ফোন নিয়ে ও অলি হয়েছে, হ্যাঁ টাচ ফোনের অলি, যেরকম ঠিক কিনা? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ও যে ছোট্ট ছোট্ট ছেলে মিয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। বারো বছরিয়া ছেলের কাছে আছে মোবাইল ফোন, বারো বছরিয়া মেয়ের কাছে আছে মোবাইল ফোন, ফেসবুকে ডিউকিয়া ওরা প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ও যে প্রেম প্রীতি আর ভালোবাসা, ছেলে মেয়ে প্রেমের কথা ওরে বাতাসে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। প্রেম প্রীতি আর ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাই আছে, হায় হায়। প্রেমের জন্য অনেক মিয়া ফাঁসি নিয়ে আছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ওদের ছোট্ট ছোট্ট ছেলে মিয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। চিল্লাকন ঠিক কিনা? রসুল বললেন ইয়ার ফলে বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতে বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে, চিল্লাকন ঠিক কিনা?
বাবা যুবক, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা মেয়েদের পিছনে ঘোরো কেন বাবা? হ্যাঁ, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, শিক্ষা অর্জন করো, লেখাপড়া করো, মেয়েদের পিছনে তোমাদের ঘুরতে হবে না। মেয়ের মা ঘুরবে, মেয়ের বাবা ঘুরবে, মেয়ের চোদ্দ গোষ্ঠী তোমাদের পিছনে ঘুরবে। তোমরা কে মেয়েদের পিছনে ঘোরো? আবার দেখেন কি অবস্থা হয়েছে, মাহফিল হলেই মেলা, মেলা হলেই দেখা যায় একজন মহিলা সুন্দর করে সাজগোজ করে রাস্তা দিয়ে মেলার মধ্যে ঘোরে আর মনে করে যে আমি মান কি মান সুন্দরী হয়েছি রে। একটা মেয়ে সুন্দরী সাজগোজ করে রাস্তা দিয়ে মেলার মধ্যে দিয়ে ঘোরে, আর মেলার মধ্যে দিয়ে ঘোরে, আর ওই যুবকেরা একটা মেয়ের সাথে চার পাঁচটা যুবক পিস পিস করে। তো আমার কথা হলো যে পচা জায়গা মাছি একটু ভিন ভিন বেশি করে। কথা কন, দেখেন আতরের দোকানে কোনোদিন মাছি করা দেখছেন? কথা কয় না পাবলিক রে। আতরের দোকানে মাছি বিন বিন করে না, মাছি বিন বিন করে কুত্তা পচা, মুরগি পচা, গরু পচা, শিয়াল পচা, যত মূল্যের পচা আছে ওই পচা জায়গা মাছি আছে। পচি মার্কা মহিলা সাজগোজ করে মেলার মধ্যে করে, আর পচা মার্কা যুবকেরা মাছি হিসেবে বন বন করে ঘোরে। একেবারে কি খারাপ লাগতেছে নাকি? আর যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? না রে তাকবীর, আল কোরআনের আলো, না রে তাকবীর। আল্লাহ বললে ইন্না কায়দা কুন্না, শয়তানের হাত থেকে যুবকেরা তোমরা শয়তানের হাত থেকে বাঁচতে পারবে, কিন্তু দুশ্চরিত্র মহিলার হাতে বলে তোমাদের ঈমান রাখা কঠিন হয়ে যাবে। এই জন্য আল্লাহ বললেন ইন্না কায়দা কুন্না, তোমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারো, দুষ্ট নারীর হাত থেকে বাঁচা একেবারেই ঈমান রাখা কঠিন হয়ে যাবে। কথা কর আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি যদি মারা যাই গো নবীজি, আপনি আর একটা কাজ করবেন। কি কাজ? ও গো নবীজি, আমি যদি মারা যাই নবী গো, আমি যদি মারা যাই নবী আপনি আপনার, আমি যদি মারা যাই, মহিলা মারা গেলে পাঁচটা কাফনের কাপড়, চারটা পুরানা কাপড় দিবেন, চারটা নতুন কাপড় দিবেন, আর একটা কাপড় আপনার এই জুব্বা মোবারক আমার শরীরে পেঁচাইয়া দিবেন গো নবীজি। আমার নবী বলে, রে খাদিজা, তুমি যদি মারা যাও আমি কেন আমার জুব্বা মোবারক তোমার শরীরে পেঁচা দিব? আমি চারটে যদি নতুন কাপড়ের কাপড় দিতে পারি, আর একটা কেন দিতে পারবো না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনি পাঁচটা কাপড়ের কাপড় দিতে পারবেন গো নবীজি, তবে একটি কথা গো নবীজি, ও নবীজি, আপনার এই জুব্বা মোবারক যদি আমার শরীরে দেন গো নবীজি, আমাকে যদি কবরস্থ করেন, আমার বিশ্বাস আপনার শরীরে জুব্বা মোবারক যতক্ষণ পর্যন্ত আমার শরীরে থাকবে এই মাটির কবর আর আমাকে চাপ দিবে না, এটা হলো আমার বিশ্বাস। আমার নবী বলে খাদিজা, এইটাই যদি তোমার ইমানের ইয়ে কেন হয়, তুমি যদি মারা যাও খাদিজা, আমার একটা জুব্বা তোমার গায়ে পেঁচা দিব। চিল্লাকান আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, মা খাদিজা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার নবী বাদান কবরস্থ করলেন, কবরের মধ্যে গড়াগড়ি দিলেন। এরপরে বাদান কাফনের কাপড় নবীর জুব্বা মোবারক গায়ে যখন পরে কবরে যখন কবরস্থ করলো, আমার নবী মুখটা বাদান কাবার দিকে করে দেয়, খাদিজার মুখটা ঘুরে বাদান পশ্চিম দিকে হয়। আমার নবী বলে, যে লোকটা মারা গেলে মুখটা কাবার দিকে থাকবে, এই লোকটা জান্নাতি হবে। আর মুখটা যদি কাবার দিকে থাকে না, ঘুরে যদি পূর্ব দিকে হয়, ওই লোকটা হবে জাহান্নামী। আমার নবী মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার প্রাণের বিবি খাদিজা মুখটা আমি কাবার দিকে করে দেই, ঘুরে মুখটা আকাশের দিকে হয়ে যায়। আমার নবী অস্থির হয়ে গেলেন, আমার নবী অস্থির হয়ে গেলেন। এবার আমার নবী যখন অস্থির হয়ে গেলেন, কাঁদতে লাগলেন, আল্লাহ আমার বিবি খাদিজা আমার জন্য এত কষ্ট করেছে, আল্লাহ আমি যতক্ষণ পর্যন্ত বাসায় আসি না এতক্ষণ পর্যন্ত আমার বিবি দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করছে, এটা কি মনে আছে? আমার নবী বললেন, খাদিজা, রাত বারোটায় একটার সময় যখন আমি তোমার ঘরে দরজার পাশে আসি, একটার ডাকের বেশি দুইটা ডাক দেই নে রে খাদিজা, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনি না আসেন আমি ঘরে দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়িয়ে থাকি, কখন জানি আমার স্বামী আমার নবী আমারে খাদিজা বলে ডাক দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য দরজার সাথে পিঠ লাগাইয়া অপেক্ষা করি। চিল্লাকান আল্লাহু আকবার। আপনি যদি উল্লাপাড়া বাজার থেকে আসেন, রাত বারোটার পরে আমাদের ঘরে যে একটা করে খাদিজা আছে, ওই ঘরে দরজার পাশে দাঁড়াইয়া যদি ডাক দেয় খাদিজা, কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা, তিনবারের বার সেইতে ওঠে কি না না এ কি, আরে হ্যাঁ খাদিজা আর হ্যাঁ খাদিজা। আমরা মনে করি এগুলি খাদিজা, না না এগুলি খাদিজা না, এদের আচার আচারে বোঝা যায় এরা থানা দারোগা। কতক্ষণ আমরা মনে করি তারা আমাদের স্ত্রী, কিন্তু সুযোগ পালে আমাদের মাঝে মধ্যে করে স্ত্রী।
আমার ভাইয়ের আমার আমার নবী বলে খাদিজা, হাত দুটো টান করে দে খাদিজা, আমার বুকে আয় মা খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইলেন আর বললেন, নবী গো, আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি তালা তালু অর্থ সম্পদ যা কিছু ছিল সব কদমে কোরবান করে দিলাম। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইলো তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরকন মারহাবা। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নবী অমনি মা খাদিজাতুল কুবরার এইরকম করে চুল ধরলেন, চুল ধরে আমার নবী চুল ধরে চুমো দিলেন। মা খাদিজার চুলটা বদন বড় ছিলেন, আমার নবী মাঝে মধ্যে খাদিজার চুলটা যখন বড় ছিলেন পিছন থেকে এসে আমার নবীর খাদিজার চুল মাঝে মাঝে ধরে এরকম করে চুমো দিতেন। মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করেছে, এইরকম কোনোদিন হয় নাই গো নবীজি। মা খাদিজা প্রথম বাদন কেউ বলে তিনটে বিয়ে হয়েছিল, কেউ বলে দুইটা বিয়ে হয়েছিল। আমি যেটা পাইছি, প্রথম যখন বিয়ে হয়েছে প্রথম স্বামীর সন্তান হয় নাই, স্বামীটা যখন মারা গেলেন মা খাদিজা গার্জিয়ান চিন্তা করলো, মানুষ তো মৃত্যু মৃত্যুশীল, তোমার প্রথম স্বামী মারা গেছে তাতে কি হয়েছে, তুমি আর একটা বিয়ে করো। মা খাদিজা দ্বিতীয় বাদন বিয়ে করলেন। দ্বিতীয় বিয়ে করবার পরে একটা যখন সন্তান হইলেন, এই সন্তান হওয়ার পর কিছুদিন পরে দ্বিতীয় স্বামীটা বাদন মারা গেলেন। মা খাদিজা মনে মনে চিন্তা করলেন, একে একে আমার দুইটা বিয়ে হয়ে গেছে, দুইটা স্বামী মারা গেছে, আর বিয়ে করবে না, এইভাবে বাদান মনস্থ করছে। আবার মাইক এবে করলো কেনা? না না, মাইকটা গুঁড়ো দিছে আবার, যেই দিক চেঞ্জ করতেছে, আমি তো বুঝি তো গুনি। হ্যাঁ, আমার ভাইয়ের আমার এখন ওয়াজ করবে দিবি না, মাইক যদি এরকম কানে লাগে স্যামসাং করে তাহলে কি বসবো না আমি ওয়াজ?
হুজুর বাইরে সাউন্ড হয় না, বাইরে সাউন্ড কম হয়, দিয়ে সাউন্ড বাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, জরকান মার হবা। তাহলে কি যেন বলতেছিলাম,
খাদিজার কথা বলতেছেন।
খাদিজা কি করলো? দুইটা বিয়ে হইল, দুইটা স্বামী মারা গেছে, আর মা খাদিজাতুল কুবরা বিয়ে করবে না এটা যখন মনস্থ করে বসলে না, মা খাদিজাতুল কুবরার বাজান আপনার বিরাট হলো ব্যবসা বাজার, মক্কা মদিনার মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি, এত ব্যবসাকে সামাল দিবে। খাদিজাতুল কুবরার গার্জিয়ান বলল, খাদিজা তুমি আবার বিয়ে করো, নইলে তোমার এত গুণী ব্যবসা কে দেখাশোনা করবে, কে হ্যান্ডেল করবে, তোমার ব্যবসা লস যাবে। এই জন্য খাদিজা তিনবার এবার বিয়ে করলেন। তিনবার এবার যখন তৃতীয় বিয়ে করলেন, ওই ওইখান থেকে বাদান দুইটা সন্তান হলেন। এর এই স্বামীটা মারা গেলেন, মা খাদিজার তিনটা স্বামী মারা গেলেন, মনস্থ করলেন আর মা খাদিজাতুল কুবরা বিয়ে করবে না। এরপরে নবীর আচার আচরণ দেখে মা খাদিজাতুল কুবরা বাদান চারটে বিয়ে করলেন। ওদিকে যেতে চাই না, ওদিকে গেলে ওয়াজটা বাদান বাইরে যাবে, আমি ওদিকে যেতে চাই না। এবার মা খাদিজা আমার নবীকে যখন দেখছে, নবী রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, এক খণ্ড মেঘ এসে আমার নবীকে বাদান ছায়া দেয়। আমার নবী মাঠের মধ্যে যা বকরি রাখে, আর বকরি গুনি বাদান আমার নবী বসে থাকে, চতুর্দিক দিয়ে বকরি গুনি বাদান করে আর খানা পিনা করে। খাদিজার কাছে খবর চলে যায়, খাদিজা অনেক রাখাল দেখছি, এইরকম রাখাল দেখি নাই। অনেক রাখাল আছে বকরি যখন মাঠে না তিন চারজন লেগে আপনার চার পাঁচশো বরকি ছাড়ায়, একটা ডানে যেতে কইলে বামে যায়, বামে যেতে কইলে ডানিয়ে যায়, সামনে যদি দেখে পানি লাগে গেল বকরি টানাটানি, চিল্লে কন ঠিক কিনে। আর আমার নবী যখন বকরি নিয়ে যায়, নবী আগে আগে যায় আর বকরি গুনি পিছনে পিছনে যায়। মনে হয় আপনার ভার্সিটির থেকে এই বকরিকে শিক্ষা করা নিয়ে এসে লেখাপড়া করে আসছে। এই দৃশ্য খাদিজাতুল কুবরা দেখিয়া মাইকে ওয়াজ করা যাবে কোন? আমি যে আমি যে চেঁচাই আপনার, আমি এবি চেঁচাই।